SIR আতঙ্কে ফের মৃত্যুর অভিযোগ। উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরে SIR আতঙ্কেই এক বৃদ্ধের মৃত্যু হয়েছে বলে অভিযোগ পরিবারের। মৃত জিয়ার আলী দত্তপুকুরের চাটুরিয়া এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা গেছে, SIR এর ফর্ম হাতে পাওয়ার পর থেকেই প্রচণ্ড মানসিক চাপে ছিলেন তিনি। ফর্মটি কিভাবে পূরণ করতে হবে, কোনো ভুল হলে সমস্যা হবে কিনা, এসব নিয়ে উদ্বিগ্ন ছিলেন তিনি। এলাকার লোকজনকেও একাধিকবার এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করতেন। এমনকি এনিউমারেশন ফর্মের একাধিক জেরক্স কপি নিয়ে বারবার ফর্ম পূরণ করে দেখছিলেন ঠিক হচ্ছে কিনা। পরিবারের দাবি, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের পরিবারের নাম থাকলেও বিষয়টি নিয়ে তার আতঙ্ক কমেনি। শুক্রবার রাতে ফর্ম পূরণের চিন্তাতেই ব্রেন স্ট্রোক হয় বলে অভিযোগ। তড়িঘড়ি তাকে বারাসত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে পরে স্থানান্তরিত করা হয় এনআরএস মেডিকেল কলেজে। সেখানেই শনিবার সকালে তার মৃত্যু হয়।
যে এই SIR এর জন্য এত কিছু হয়েছে। কেন খেতে শুতে উঠতে বসতে সেই ফর্মটা নিয়েই নাড়াচাড়া করতো। এবং রাত নটা সাড়ে নটা বাজে তাও সেই ফর্ম নিয়ে লোকের কাছে যাচ্ছে, জেরক্স করতে যাচ্ছে, মনে করছে এটা হবে না, ভুল হয়ে গেছে, সেটা আবার একটা করতে হবে।
উনি ভাবছে না, দেখিয়েও মনে ভাবছে যে না ভুল হয়েছে কিছু, সেটা নিয়ে কাটাকুটি করছে, আবার একটা নতুন করে ফিল আপ করছে। করার পরেও উনি তাও মানে ভাবছে কী করছি না করছি, দেখিয়েও কোনো মানে নিশ্চিন্ত হতে পারছে কম করছিল। আমি যখন ভাত দিয়ে আসছি ঘরে, তাও বললাম আব্বা ভাতটা খেয়ে নাও। উনি বলছে থাক বৌমা ঢেকে রাখো, আমি পরে খাচ্ছি। তারপরে আমি ঘরের দিকে চলে আসলাম। ঘরে এসে গুছিয়ে গেছি। এবার বাইরের দিকে যখন গিয়েছি তখন ওনার ঘরের ভিতর থেকে একটা গোঁ গোঁ করে আওয়াজ হচ্ছে। তারপর ঘরের দরজাটা খুলে গিয়ে দেখলাম উনি পড়ে আছে, কথাটা একটু বেঁকে বেঁকে বলছে, পাশে ফর্ম।
দুজনের কাছে, এমনকি বিএলওর কাছেও পাঁচ ছবার গেছে, গিয়ে এটা নিয়ে দেখাচ্ছে যে আমার এটা সঠিক আছে কিনা। আমরা বারবার বলছি হ্যাঁ এটা দাদা সঠিক। হ্যাঁ, এই নিয়ে একটা আতঙ্ক ছিল ওনার মনের ভিতরে।
শাসক দলকে নিশানা বিজেপির। তৃণমূল SIR নিয়ে অযথা অপপ্রচার চালাচ্ছে। SIR এর বিরুদ্ধে অপপ্রচার করে মানুষকে বিপদে ফেলছে তৃণমূল।
তৃণমূল প্রথম থেকেই SIR নিয়ে গোটা রাজ্যের মানুষকে প্যানিক তৈরি করছে, আতঙ্কের পরিবেশ তৈরি করছেন। কারণ তার কারণ হচ্ছে যে তারা জানেন যে পশ্চিমবঙ্গে সুষ্ঠুভাবে SIR হলে তার ফল আজকে যেমন গোটা বিহার, গোটা দেশ পেল, আগামী দিনে বাংলা পাবে। গোটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে, এই বিষয়টাকে নিয়ে রাজনীতিকরণ করছে, এই বিষয়টারও একটা এফেক্ট পড়েছে সেই বৃদ্ধের উপর।
পাল্টা স্থানীয় তৃণমূল নেত্রী হালিমা বিবি বলেন, নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকার একসঙ্গে এই ষড়যন্ত্র করছে। নয় ডিসেম্বর তালিকা প্রকাশ হলে বাংলায় মৃত্যু মিছিল হবে। মানুষের হয়রানির অপেক্ষা করছে বিজেপি।
নয় ডিসেম্বর যে ড্রাফট লিস্ট বেরোবে, সেই লিস্ট বেরোনোর পরে যারা ডি ভোটার হবে, আরও কত মানুষ মারা যাবে এবং কত মানে মানুষকে আমরা দেখব যে মৃত্যু মিছিলে পরিণত হতে। এটা নির্বাচন কমিশন যে ব্যবস্থাপনা তৈরি করতে চেয়েছে, এটা সাধারণ মানুষের উপরে জুলুম করা হচ্ছে, জবরদস্তি করা হচ্ছে। গভর্নমেন্টের নিয়ম অনুসারে গণতন্ত্রের যে পদ্ধতি সেটা কিন্তু ওনারা অবলম্বন করেনি। তড়িঘড়ি করার জন্যে অনেকেই আতঙ্কিত। আর এই সরকার আসার পর একটার পর একটা আতঙ্ক সৃষ্টি করে।
এদিকে গোটা এলাকা শোকস্তব্ধ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ। তিনি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন এবং যে কোনো প্রয়োজনে পাশে থাকার আশ্বাস দেন।
চলে যেতে হবে। আর বিভিন্ন সময় বিভিন্ন মিডিয়া বা অন্যান্য জায়গায় দেখছে যে যাদের নাম নেই তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। ভারতীয় জনতা পার্টির লোকরা বিভিন্ন জায়গায় বলছে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া, সেই আতঙ্ক থেকে এবার অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থ হয়ে পড়ে সেটা শেষ পর্যন্ত রক্ষা করা গেল না ওনাকে। এসআইআর ভীতি থেকেই এটা হয়েছে আর কি। আমরা তো আমাদের বিএলও টু যারা আছে দলের, তারা বলছে, কিন্তু কেউ কেউ আস্থা রাখতে পারছেন না, নিজেরাই ভাবছেন যে মনে হয় ওটায় ঠিক বলছে না ভুল বলছে, এরম আর কি ব্যাপার আর কি। আমরা চেষ্টা করছি আরও মানুষকে কনভিন্স করার।
আর মৃত্যু চায় না রাজ্যবাসী। সুষ্ঠুভাবে ভোট উৎসবে নিজের অধিকার প্রয়োগ একমাত্র চাওয়া রাজ্যবাসীর। আর সেই পথ প্রশস্ত করতে তৃণমূল সর্বতোভাবে পাশে রয়েছে সাধারণ মানুষের। অপুশীলের রিপোর্ট, Calcutta News.